ইউটিউবকে মাধ্যম করে আজ থেকে আপনার সাথে আমাদের যাত্রা শুরু হলো। প্রথম পর্বে থাকছে কালীঘাট মন্দিরের নতুন নির্মিত skywalk, নতুনভাবে সুসজ্জিত কালীঘাট মন্দির আর ফিরতি পথে পেটুকে খাওয়া দাওয়া। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন এই আশা নিয়েই শুরু করছি। নমস্কার, প্রথম ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে উপস্থাপনায় আমি বর্ষালী, আর সঙ্গে রয়েছেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। কালীঘাট মন্দিরের নবনির্মিত skywalk দেখার অপেক্ষায় ছিলাম অনেকদিন, আজ সেই সুযোগ হয়েও গেল। পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর, যা চাক্ষুষ হলেই উপলব্ধি বাড়ে। প্রত্যেক শনিবার ও সোমবার দুপুর 3টের সময় বড় গপ্প নিয়ে ইউটিউবে আসবো, আপাতত এইটুকুই ঠিক রইল। আপনাদের ভালো লাগা বাড়লে ইউটিউবে আমার আগমনও বাড়বে, সবটাই আপনাদের ভালোবাসার উপর নির্ভর করছে কিন্তু। তাই বেশি করে ভালোবাসুন যাতে আমি ইউটিউবে বেশি করে আসি। আমরা বিকেল বিকেল এসেছি, সন্ধে নামতে ঢের দেরি, কিন্তু শুনেছি এই স্কাইওয়াকটি সন্ধেবেলায় এত সুন্দর আলোয় মুড়ে দেয় যে দারুণ লাগে দেখতে।
Kalighat refugee hawkers market, এখানে আসলে আগে যে হকার্স কর্নার ছিল তাদেরই জায়গাটা দেওয়া হয়েছে, মানে পুনরায় তাদেরই আর কি মার্কেটটা তৈরি করে দেওয়া হয়েছে।
কালীঘাট মন্দির একটি জনপ্রিয় স্থান, যাকে জিজ্ঞেস করবেন skywalk সেই দেখিয়ে দেবে। তাও একবার বলে দিই, রাসবিহারীর মোড় থেকে হাজরার দিকে এগোতেই দ্বারিক গাঙ্গুলি স্ট্রিটের সামনে রাস্তার উপরেই যে চলমান সিঁড়ি, আমরা সেটা দিয়েই উপরে উঠি। যারা হরিশ মুখার্জি দিয়ে আসবেন তারা স্কাইওয়াকের মাঝপথ থেকে লিফট পাবেন। চারিদিক থেকে এত হাওয়া যে কি বলবো। যাদের সমতলে হাঁটতে অসুবিধা নেই বা একটু পথ হাঁটার অভ্যেস আছে তারা কিন্তু অবশ্যই এই skywalk দেখে যাবেন। আমাদের সাউথ কলকাতার গর্ব বলে কথা, তাই না? লিফটের জায়গায় পৌঁছাতেই চমকে গেছিলাম, দেখি বন্ধ। তাতে দাদা কি বললো শুনুন।
বলে পরিষ্কার চলছে। হ্যাঁ।
যেহেতু এখন পরিষ্কার চলছে তাই কিছুক্ষণের জন্য লিফটটি বন্ধ। তাই আপনারা যদি কখনো এসে দেখেন লিফটটি বন্ধ রয়েছে, আপনারা 5-6 মিনিট একটু অপেক্ষা করবেন, তারপরেই আবার লিফট ব্যবহার করতে পারবেন। এনারা কিছুক্ষণ অন্তর অন্তরই লিফট পরিষ্কার করে, তাই লিফট বন্ধ হয় না, একমাত্র পরিষ্কার ছাড়া, সেটাও 5-6 মিনিটের মধ্যে ওপেন হয়ে যায়। এই কারুকার্যময় আদি কালীঘাটের একটি দৃশ্য আমরা এই স্কাইওয়াকের মাঝপথে এসে দেখতে পাবো। কত সুন্দর নির্মিত দেখেছেন। মাঝপথে এসে এই তিন ভাগ হয়ে যাওয়া রাস্তাটির মধ্যে এইটি কোন দিকে গেছে আমি ঠিক বুঝতে পারিনি। আপনারা যদি এখানে গিয়ে থাকেন তাহলে কোন রাস্তার সাথে জুড়েছে আপনারা কিন্তু আমায় জানাবেন। আপনারা যারা এখনো ভিডিওটি স্কিপ করেননি তাদের আশা করছি আমার উপস্থাপনা ও কন্টেন্ট ভালো লাগছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিড়ে হারিয়ে গেলে আপনারা আমায় খুঁজতে কষ্ট না হয়। আমরা চলে এসেছি স্কাইওয়াকের শেষ পর্যায়ে। এইসব আলোর খেলা আমার ভীষণ ভালো লাগে, ছেলে মানুষই বলতে পারেন, কিন্তু আমি এই ছেলে মানুষইগুলো নিয়েই থেকে যেতে চাই, এটিই আমার ভালো লাগা। দেখুন কেমন মুখে আলো পড়ছে, আবার আলো সরে যাচ্ছে, কি ভালো লাগছে না?
আজ প্রচণ্ড গরম, কিন্তু তাও এই পড়ন্ত রোদের স্নিগ্ধতা মুখে মেখে চলুন এবার এগিয়ে যাই। চলমান সিঁড়ি দিয়ে নামলেই এবার মায়ের মন্দির। আপনিও যদি নবনির্মাণের পর না এসে থাকেন তবে দেখুন তো মায়ের মন্দিরটি আপনি চিনতে পারছেন কিনা। এই নামলেই সামনেটায় মায়ের মন্দির। এই যে মায়ের মন্দির, পুরনো ছবির সাথে মিল পাচ্ছেন কিছু? যারা এই নবনির্মাণের আগে এসেছেন তাদের মনে আছে হয়তো রাস্তার দুধারে পুজোর সামগ্রী বিক্রেতারা বসে থাকতেন, তাদেরকেই মন্দিরের সামনে এত সুন্দরভাবে ব্যবস্থাপনা দেওয়া হয়েছে। আমরা দুজনেই পুজো দেওয়ার পদ্ধতিতে অজ্ঞ থাকায় একটু ঠকে গেছি বলতে পারেন। দূরেই এই কাকুকে দেখতে পাই যিনি প্যাড়া বানাচ্ছেন। টাটকা প্যাড়া মায়ের উদ্দেশ্যে পুজো দেব বলে যখন আনতে যাই তাদের সাথে একটা কাণ্ডও ঘটে যায়।
তাহলে আবার পুজোর কি করে হলো এখানে? শুধুমাত্র কটা প্যাঁড়া দিয়ে পুজোর ডালা, ওই জন্য ধুমধাড়াক্কা ওরকম কিনতে নেই।
চারিদিক তাকিয়ে এনাদের চোখে পড়ে, তার কারণ বয়স্ক মানুষ প্যাড়া বানাচ্ছে আর সঙ্গে টাটকা প্যাড়ার লোভেই ওনাদের 51 টাকার ডালা বানাতে বলায় ওনারা একটা শালপাতায় কটা মাত্র প্যাড়া আর একটু সিঁদুর লেপটে দিয়ে বলেন এটাই ডালা। তাতেই আমার বান্ধবী খোঁচে বোম। আমায় ওনারা বোকা বানালেও আমি ঠকে যাওয়ার মধ্যে কিন্তু আপনার অভিজ্ঞতা লুকিয়ে রয়েছে। আপনি যখন কালীঘাট মন্দিরে পুজো দিতে আসবেন বা যে কোনো মন্দিরে পুজো দিতে যান, আপনি কিন্তু জেনে নেবেন আপনার নির্দিষ্ট অ্যামাউন্টের যে ডালাটি তৈরি করছে সেই ডালায় ঠিক কি কি দিচ্ছে। না জেনে আমার মতো বোকামি করবেন না কিন্তু। মায়ের পায়ে প্রসাদ ঠেকিয়ে মাকে দর্শন করি প্রাণ ভরে। ওখানে মোবাইল ক্যামেরা not allowed, তাই বেরিয়ে এসে আবার সঙ্গে নিলাম আপনাদেরকে। এইখানে জুতো খুলে গিয়েছিলাম, দুটো জুতো রাখার জন্য ভদ্রমহিলা 10 টাকা নিয়েছিলেন। জুতো রেখে নিশ্চিন্তে গেছিলাম পুজো দিতে। মার কাছে প্রার্থনা রইল সবাইকে ভালো রাখার, আর তার সাথে আমাদের ইউটিউব জার্নি বর্ষালী অ্যান্ড খাওয়াটা চাই যেন রমরম করে আপনাদের মন জুগিয়ে চলতে পারে, এই প্রার্থনাই করে এসেছি। আপনারা আমাদের পাশে থাকবেন তো? যদি থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফেসবুকেও আছি বর্ষালী চ্যাটার্জি নামে, সেখানে নিয়মিত সন্ধ্যে 6:30টায় আমার প্রত্যেক দিনের ভিডিও যায়। আপনারা যদি সেখানেও যুক্ত হতে চান তবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে আমায় ফেসবুকেও ফলো করে দিতে পারেন। আমরা যেদিন পুজো দিতে গেছিলাম সেদিন প্রচণ্ড গরম ছিল, তাই পুজো দিয়ে বেরিয়েই একটু ঠান্ডা পানীয় প্রচণ্ড দরকার হয়েছিল। প্রাণ জোড়ানোর মতো শান্তি পাচ্ছিলাম এই পানীয়টি খেয়ে, জানেন তো। এখানে দেখেছেন কেমন কুকুরদের প্রতিও সেবা করা হচ্ছে। মন্দিরে মায়ের সেবাও যেমন দরকার, তেমন এই অবলা প্রাণীগুলোর সেবাও কিন্তু প্রচণ্ড পরিমাণে দরকার। আর এই মুহূর্তে দরকার আমাদের পেটের শান্তি। তাই আমরা দুই petuk মিলে চলে যাব কাট্টু পেটুকে।
এনাদের লোটে ফ্রাই আর চিকেন পকোড়ার সুনাম খুব শুনেছি, তাই যখন কালীঘাটে এলাম তখন এত কাছে রয়েছে petuk, সেখানে যাব না হয়। সদ্য ওনারা গুছিয়ে বসেছেন আর আমরাই ওনার প্রথম কাস্টমার। তপন থিয়েটারের গেটের পাশেই স্ট্রিট ফুডে এক অন্যতম নাম তৈরি করে ফেলেছেন এই petuk. আমি তো বলবো আমাদের মতো যাদের খাওয়া দাওয়ার জীবন, অর্থাৎ petuk মানুষজনদের জন্য এই petuk কিন্তু সেরা স্থান। আমরা অর্ডার করেছিলাম সেই লোটে ফ্রাই আর চিকেন পকোড়া। আমার বান্ধবী মাছ ছাড়া অন্য কিছু খায় না, সে খাবে লোটে ফ্রাই আর আমি খাবো চিকেন পকোড়া। এই লোটে ফ্রাইয়ের টেস্টও কিন্তু দারুণ, আমি একটু ভাগ বসিয়ে খেয়ে দেখেছি, খেতে কিন্তু বেশ ভালো। এই প্রমাণ সাইজের লোটে ফ্রাই যা একটা খেলেই সান্ধ্যভোজন হয়ে যায় আর তেল তেলে চ্যাটচ্যাটে ভাব নেই। এক অদ্ভুত মশলা সহযোগে 35 টাকার লোটে ফ্রাই কিন্তু জিন্দাবাদ। বিশেষ কৌশলে লোটের শিরদাঁড়াটাও মাছটিকে আস্ত রেখেই বার করে ফেলেছেন এনারা, যার ফলে কাটারও ঝামেলা নেই আর দারুণ টেস্ট, সত্যি বলছি। যাদের আমাদের মতোই খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানোর জীবন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যান। এতক্ষণ যখন দেখেই ফেলেছেন তখন আপনার ভালোই লাগছে ধরে নিচ্ছি, তাই না? তাই একবার সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার পরের ভিডিওটাও আপনি সুন্দরভাবে দেখতে পারেন। কাঁচা পেঁয়াজ দিয়েছে খুব ফ্রেশ, মুখে দিলেই এটা ঝাঁঝালো ভাব লোটে ফ্রাইয়ের সাথে দারুণ লেগেছে। এবার আমার গরম গরম চিকেন পকোড়া ট্রাই করার পালা। ঠাসা বোনলেস চিকেনটি হালকা ব্যাটারে চুবিয়ে এত সুন্দর খেতে করেছে, টেস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। একবার এই গরম গরম চিকেন পকোড়া মুখে যেতেই উফ, আহারে, বৃষ্টি পড়ছিল একটু আগে, মনটা জুড়িয়ে গেল। এই বৃষ্টির মধ্যে চিকেন পকোড়া আর কথা হয়। দেখুন কতটা পাতলা কঠিন আর ভেতরে কতটা ঠাসা চিকেন। এটির দাম মাত্র 20 টাকা। চিকেনটি যথেষ্ট ফ্রেশ আর যে ব্যাটারটিতে চোবানো হয়েছে সেটিও যথেষ্ট ঘরোয়া এবং সুস্বাদু। আর বলে রাখি, এনাদের তেলটিও কিন্তু ভালোই ব্যবহার করেন, নতুবা একটি গন্ধ আসে অনেক সময় বাইরের তেলে ভাজা খেলে, সেই গন্ধটি কিন্তু এনাদের এখানে নেই। একদম সফট নরম মাখনের মতো তুলতুলে চিকেন একটা, কি সুন্দর যে খেতে লাগছে আপনাকে কি বলবো। আর সসটাও কিন্তু এনারা সেই কুমড়ো সস ব্যবহার করে না, একদম টমেটো কেচাপ, যার ফলে স্বাদ আরও দ্বিগুণ। এক ফসলা বৃষ্টি শেষেই পেটুকে ভিড় বাড়া শুরু হলো। 9 মিনিট 33 সেকেন্ড যারা আমার সঙ্গে থাকলেন তাদের কিন্তু আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করবেন, আমাকে নতুন সাবস্ক্রাইব করবেন, পরের ভিডিওতে আমি তাদের নাম ঘোষণা করব। আপনি সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।